শালা সারাটা দিন গেল মাল খেতে পারলাম না, মেজাজটা কেমন লাগে ক। আশেপাশে তো কাউকে দেখতে লাগছ না, শালার মালেরও তো পিনি করছে, গন্ধটা চেনা চেনা লাগে। যাই দেখি।
আকাশে অনেকে তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবেদন খোদারি দরবারে আখিরাতে পাই যেন তোরে, আখিরাতে পাই যেন তোরে।
মন নাক তো মিথ্যা কয় না রে। রে তুই এখানে কি করিস?
তোর জন্য গাঞ্জা ডলবে না সং, তুই খাবু যে।
বন্ধু তুই আমারে খিলেবু?
আইছো
তো লাগে কি না করছি, বউয়ের গহনা গাড়ি ছিল তাও বেচে দিয়ে তোকে খিলাইছি, একটা জমি ছিল তাও বেচে দিয়ে তোকে খিলাইছি, তারপরে তোরা কোস আর কি করতে কোস বল।
তুই তো তাও বিয়ে করছিস, বই স্বাদ নিছিস, আমি তো বিয়েটাও করতে পারলাম না, বই স্বাদটাও নিতে পারলাম না। তুই তো তাও কয়দিন পর নাতি নাতির মুখ দেখবি।
কেমনে?
কেমনে? কিরে মনে পড়ছে?
আর অতীত নিয়ে টান দিস না তো, চল উঠি।